Okay, let's go.
কি মালের দানা পড়ে গেছে, নতুন মাল দেখতেছি এলাকাত। মাল তো সেই দেখতে। হ্যাঁ, মালে কোটাইন লাগতেছে ভাই।
বেয়াদব ছেলে পেলে, তোর বাসায় কি মা বোন নাই? হ্যাঁ, মেয়ে মানুষ দেখলে রাস্তাঘাটে ইভটিজিং করিস, হ্যাঁ? বেয়াদব ছেলেগুলা। দা ছেলে পেলে সব লুচ্চার মতনই দেখতে, বাপ মা কোনো শাসন নাই।
আরে, এ মেয়ে রে, ধর তো।
চল, চল,
চল। এ মেয়ে তো দেখতে সেই লাগতেছে।
এই, বেয়াদব, হাত ধর।
কে রে মাহিরি, সাদা একবারে সেই সাদা।
সেই সাদা।
তোমার নাম কি বেবি?
যা হয় হোক, আমি বলবো কেন?
তোমার নামটা কি বলো না? তোমার হাতটা সেই দেখতেছি। দেই। ওরে হাত রে, সেই লাগতাছে।
এই, হাঁটো। বেয়াদব।
ওরম করতে চাও কেন? এখন এক ধরে তো, এক তুলিয়া যাবো।
বাঁচাও, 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 বাঁচাও।
মানুষের বাঁচাও, বাঁচাও সাউন্ড লাগতেছে। হ্যাঁ, তাই তো মনে হচ্ছে। এই যে, এই যে করছে, বাঁচাও, বাঁচাও। আমি তো করি ভয়, কিভাবে বাঁচাবো নি? তাও একটা সিস্টেম আমার পুরাই লাগবি, দেখা যায়।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
নষ্ট করে দিছে।
বাঁচাও।
বাঁচাও, বাঁচাও করে কিডা? আমি তো দেখতে পারতেছি না। হ্যাঁ, ওই যে দিকা পাচ্ছে, থাম, যাচ্ছে, থাম।
এত কোটা কই? আমার দেহই লাগবে, আমার মন লাগবে না। আর আমার দেহই লাগবে। না, আমার লাগবে তোমাকে, আমার লাগবে।
এই, তোরা কারা? ওই মেয়েকে ছেড়ে দে, না হলে কিন্তু তোরা প্রাণে বাঁচবি না। এই কুত্তার বাচ্চারা, তোরা একটা মেয়েকে নষ্ট ফষ্টি করছিস, আমি থাকতে এরকম হতে পারে না। এই!
এ তুই কিডা রে? হ্যাঁ? তুই কিডা? তুই বাঁচতে চাইলে এখান যা, এখান যা, বাঁচতে চাইলে। আমরা কিন্তু পাঁচ ছয় জন। তুই বেমুখ হয় কথা কইস কে? পারলে সোজা হয় কথা ক। হ্যাঁ?
এই!
এই, আমার মুখ দেখেছিস, এবার তোরা থরথর করে কাঁপবি। এই নাম আমার ঘূর্ণিঝড়। তোদের একবারে গাছপালার বাড়ি ঘরের মধ্যে একবারে ভাঙ্গি চুরি একবারে মাঠে গুড়ি দিয়ে করে ফেলাবো। আমাকে চিনিস তোরা? এই, তোরা এমন করে মারবো, তোরা পিস পিস হয়ে যাবি, কুত্তার বাচ্চারা। একটা মেয়েকে তোরা নষ্ট করতে করছিস। এই, আমাকে তোরা রাগাস না। আমার রাগ হয়ে গেলে তোরা আমি খাই ফেলাবো, হারামজাদারা।
এ কি করে? হ্যাঁ? কি কয়? আল্লাহ, ভয়ে তো আমার জান টান শুকিয়ে আসতেছে। হ্যাঁ? তা বাদেও জি ভাই, আমরা চার পাঁচজন, ওক দেখি নিবো আজ। চল। হ্যাঁ, ধর তো।
এই, তোরে এখনো সময় থাকতে তোরা ওই মেয়েকে ছেড়ে দিয়ে তোরা উঠো, নাহলে কিন্তু খুদার কসম, আমাকে একবারে মাথা নষ্ট করাস না, একবারে কিন্তু সব খাই ফেলাবো কিন্তু। এই, আমাকে রাগাস না তোরা। এই, এখনো হেঁটে সব, হেঁটে।
এক পা দেখে, অক ধর তো, অক ধর, অক ধর একটু, অক ধর, অক ধর, অক ধর, অক ধর।
বাবা, আমার জানলে আমি পুলাচ্ছি, আপনি জানলে আপনি পুলান, আপনি পুলান, আপনি চলে যান, আপনি চলে যান।
আমি হাত ধরি, আমি হাত ধরি।
বস,
কি টেকনিক খাটালো? মনে হলো যে শালা আমারে পিস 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 করে কাটি আমারে। হ্যাঁ। এমন একটা টেকনিক খাটালো, মিয়ার মনে মিয়া চলে গেল, ওর মনে মিয়া পলালো।
মারতেও পারনু না।
এই শালা তো একটা ভোদাই।
ভোদাই তো শালা, শালা ভোদাই তো।
ওক দেখে আমরা সব ইয়া করনু।